আমি জনগণের পাশে ছিলাম, পূর্বেও ছিলাম, ভবিষ্যতে থাকতে চাই। আমি আমার সামর্থ্য অনুযায়ী সবসময় জনগণের পাশে থাকার চেষ্টা করছি। তারপর আমি একজন শিক্ষক ছিলাম। আমি সমাজে সবসময় ছাত্রদের সঠিকভাবে গড়ে তোলার চেষ্টা করেছি। উপজেলা ভাইস চেয়ারম্যান হওয়ার পরে জনগণের পাশে যেন আরও ভালোভাবে থাকতে পারি, অসহায় দরিদ্র জনগণের পাশে আমার সামর্থ্য অনুযায়ী আমি তাদের সহযোগিতা করতে চাই, সাহায্য করতে চাই। তাছাড়া আমার আরেকটা ইচ্ছা আছে, এলাকার যত অসহায় প্রতিবন্ধী বাচ্চা তাদের জন্য আমি কিছু করতে চাই। তাদের জন্য একটা প্রতিষ্ঠান করার জন্য আমি ইতিমধ্যে অনেকটা এগিয়ে গেছি। আমি মনে করি আমি উপজেলায় যদি নির্বাচিত হতে পারি, উপজেলার সম্মানিত আরও ব্যক্তিবর্গের, আমার এলাকার সম্মানিত আরও ব্যক্তিবর্গের সহযোগিতা নিয়ে আমি কাজটা খুব সহজে করতে পারবো এবং অসহায় বাচ্চাদের, ভবিষ্যতে অসহায় বয়স্ক লোকদের পাশেও আমি থাকতে চাই। আসলে আমার নিজের কোনো স্বার্থ বা লোভ নাই, আমার তেমন কিছু চাওয়া পাওয়ার নাই। আমার নিজের একমাত্র ছেলে ও প্রতিবন্ধী, ও অটিজম আছে। তাই আমি কিন্তু ভবিষ্যতে আমি অনেক কিছু নিজের স্বার্থ দেখব সেই জায়গায় নাই। আমি শুধুমাত্র সাধারণ মানুষের পাশে থাকতে চাই। আর যত অসহায় বাচ্চা, অটিজম, প্রতিবন্ধী যাদের আমি দেখি, এরকম একটা স্থানে যদি আমি বসতে পারি, আমি আশা করি সমাজের সব উচ্চবিত্ত এবং বড় মনের যারা আছেন তাদের সংগঠিত করে আমি এই অসহায় মানুষদের জন্য কিছু করব।
আচ্ছা, নারী।
অবশ্যই আমি যেহেতু মহিলা আওয়ামী লীগের আহ্বায়ক, আমি নারীদের নিয়ে কাজ করতে পছন্দ করি। আমি চাই সমস্ত নারীরা স্বাবলম্বী হোক, নারীরা যেন অসহায় না থাকে, তারা স্বাবলম্বী এবং স্বাধীনভাবে যাতে জীবনযাপন করতে পারে। নারীদের এই স্বাধীনভাবে জীবনযাপন করার প্রথম শর্ত হচ্ছে তারা যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, আত্মকর্মসংস্থান নিজেরা তৈরি করতে পারে। সবাই যে পড়াশোনা করে চাকরি বাকরি করবে এমন কোনো কথা নেই, সবাই নিজেদের মতো ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রে যাতে একটা জায়গা তৈরি করতে পারে। আমি নারীদের পাশে এই জন্য থাকতে চাই, নারীদের সাহস যোগাই যে আমরা নারী না, আমরা একজন মানুষ, নারী হিসেবে নিজেকে আলাদা করার কিছু নেই। পুরুষরা যেরকম আমরাও সেরকম, ওরাও মানুষ আমরাও মানুষ, ওরা যা পারে চেষ্টা করলে অবশ্যই আমরা পারবো। আমি নারীদের বিভিন্নভাবে সাহস যোগাই, ওরা যাতে নিজেদের মতো কর্মসংস্থান তৈরি করতে পারে। হ্যাঁ, সকল প্রিয় ভোটারদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই আপনাদের বিবেচনা থেকে আমাকে ভোটটা দিবেন। আমার মার্কা হচ্ছে ফুটবল মার্কা। আর আমি আশা করি আমি একজন শিক্ষক হিসাবে আমার অনেক ছাত্রছাত্রী, তাদের বাবা মা, আর তাছাড়া আমার অনেক সমস্ত লৌহজংবাসীর কাছে আহ্বান করুন যে আমার পাশে আপনারা থাকেন, যাতে আমার মনের ইচ্ছাগুলো আমার পূরণ করতে পারি, আমি সাধারণ জনগণের পাশে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। বর্তমানে এই সময় আপনারা আমার পাশে থাকুন, আমি ভবিষ্যতে কথা দিচ্ছি আপনাদের পাশে আমি থাকব। ভবিষ্যতে চিন্তা করবো, মানে আজীবন যতদিন বেঁচে থাকি আমৃত্যু আমি যেন সকলের পাশে থাকতে পারি।